আবু বকর ছিলেন নবীজির সাহাবী, নবীর ইন্তেকালের পরে দেখেন মুখখানি কেন নড়ে চড়ে নবীর ঠোঁটখানি। নবীর মুখের কোণে কান লাগায়া শোনে, নবীর মুখের কোণে কান লাগায়া শোনে। নবী বলেন, আমার উম্মতকে দেখিও রব্বানা, আমার উম্মত যেন দুজখে যায় না। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম আমার নবীর ইন্তেকাল মোবারকের পরে পাগল পারা হয়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা এমন হয়েছে, মনে হচ্ছে দেহ থেকে প্রাণটা এখনই যেন বের হয়ে যাবে। ওরে চিৎকার! মদিনা মুনাওয়ারার মধ্যে শোকের ছায়া পুরো মদিনা মুনাওয়ারা ছেয়ে গেছে। মদিনা মুনাওয়ারার শিশুরাও কান্দে, কিশোররাও কান্দে, যুবকরাও কান্দে, মাঝ বয়সী মানুষও কান্দে, বৃদ্ধ বৃদ্ধ মানুষগুলিও কান্দে। হায় হায় রে, রহমাতুল্লিল আলামিন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, পর্দা মোবারক করেছেন। আমাদের কি হবে, আমাদের কি হবে, হায় হায়, নবী ছাড়া কি হবে, নবী ছাড়া কি হবে। সমস্ত মানুষদের মধ্যে একটা হাহাকার আরম্ভ হয়ে গেছে। নবীর মহব্বতের জন্য সমস্ত মানুষ পাগল পারা হয়ে গেছে। এমন সময় মদিনা মুনাওয়ারায় মানুষগুলো যখন বলতে লাগলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল মোবারক গ্রহণ করেছেন, নবীজি ইন্তেকাল মোবারক কবুল করেছেন। এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় পাগল পারা। ওমর রাদিয়াল্লাহু ওই সময় তলোয়ারটা টান দিয়া বাহির কইরা দাঁড়ায় বলে, যে বলবে আমার নবী মরে গেছে, আমি ওমর আমার তলোয়ার দিয়ে তার গর্দান উড়াইয়া দিব। আমার নবী হায়াতুন নবী, জোরে বলেন আল্লাহু আকবার। আজকের এই জামানায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দরকার ছিল। যারা বলে নবী মরে গেছে, ওমর রাদিয়াল্লাহু তলোয়ারের নিচের থেকে তাদের গর্দান কেউ বাঁচাইতে পারত না, ঠিক কিনা বলে?
হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারটা বের করে বললেন, যে বলবে আমার নবী মরে গেছে, আমি ওমরের তলোয়ার থেকে ওই ব্যক্তি বাঁচতে পারবে না, আমি তার গর্দান উড়াইয়া দিব। মদিনা মুনাওয়ারায় মানুষগুলি বলা বলি বন্ধ করে দিল, নবী ইন্তেকাল করেছেন, নবী মরে গেছেন, এই কথা বলা বন্ধ করে দিলেন। আয় মুসলমান, নবীজির ওসিয়ত মোবারক অনুযায়ী নবীজির সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী রহমাতুল লিল আলামিনকে গোসল মোবারক দিবেন। নবীজির গোসল মোবারকের জন্য মদিনা মুনাওয়ারার কাছে মদিনা মুনাওয়ারার কাছে একটা জায়গা থেকে, একটা কূপ থেকে নূর নবী রহমাতুল লিল আলামিনকে গোসল মোবারক দেওয়ার জন্য পানি এনেছে। ওই কূপটা এখনো মদিনা মুনাওয়ারায় আছে, এখনো ওই কূপের কাছে মানুষ যায়। ওই কূপের সামনে বড় সাইনবোর্ড দিয়া লেখা আছে, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল মোবারকের পরে এই জায়গা থেকে পানি নিয়ে নবীজিকে গোসল মোবারক দেওয়া হয়েছিল। ভাববেন হুজুর কেন মোটামুটি মদিনা মুনাওয়ারা থেকে একটু দূরে আছে, তবুও কেন ওখান থেকে পানি আনছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নূর নবী রহমাতুল লিল আলামিনের ইলমের শহরের দরজা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরাম সহ পরামর্শ করে বললেন, আমার নবীজি ওই কূপের পানি মোবারক পছন্দ করতেন।
সুবহানাল্লাহ।
আলী রাদিয়াল্লাহু কয়, আমার নবীজি ওই কূপের পানি মোবারক নবী পছন্দ করতেন, আমি আলীর যত কষ্ট হোক ওই কূপ থেকে পানি আনবো আমার নবীকে গোসল মোবারক দেওয়ার জন্য। আমার নবী রহমাতুল লিল আলামিনকে গোসল মোবারক দিলেন। আরে আমরা লাশ গোসল করাই কেমনে? একটা মশারি টানায়া কিংবা কোনো কাপড় দিয়া ব্যারিকেড দিয়া উপরে একটা কাপড় ফালায়া দেহ থেকে কাপড়গুলি খুলে খুলে নেওয়া হয়, উপরে একটা কাপড় লাগায়া দেওয়া হয়, তারপর শরীরের উপরে পানি ঢালা হয়, পানি দিয়া তারে আস্তে আস্তে সুন্দর করে পুরো শরীর পরিষ্কার করা হয়। এটা হলো আমাদের গোসলের নিয়ম, গোসলের নিয়ম, মৃত ব্যক্তির গোসলের নিয়ম। কিন্তু রহমাতুল লিল আলামিন রে গোসল দিছে কেমনে রে? রহমাতুল লিল আলামিনের দেহ মোবারকের কাপড় মোবারক খোলা হয় নাই। আল্লাহু আকবার। নবীজি দেহ মোবারকের কাপড় মোবারক খোলা হয় নাই। নবীজি দেহ মোবারকের কাপড় মোবারকের উপর দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল দিয়েছেন। কোন কোন বর্ণনায় এমনও পাওয়া যায়, আলী রাদিয়াল্লাহু একদিক থেকে পানি ঢেলে যায়, পিছন দিকে তাকায়া দেখে মনে হয় যেন কাপড়টা শুকায়া ইস্তারি কইরা গায়ে লাগায়া রাখছে।
ইনি রহমাতুল লিল আলামিন, ইনি আমার নবী, ইনি আমার নবী। আমি গৌরব করি নবী পাওয়ার জন্য, আমি গৌরব করে এ নবীর মর্যাদা বয়ান করি। আমি অহংকারের সাথে এই নবীর মর্যাদার কথা বয়ান করি। আমার প্রাণ যাইতে পারে, নবীর ইজ্জতে আঘাত দিয়া কোনোদিন একটা শব্দ প্রয়োগ করতে পারবো না। জান দিতে পারি, নবীর ইজ্জতে আঘাত দিতে পারবো না। ইন্তেকালের সময় নবী আমারে ভুলে নাই, ইন্তেকালের সময় নবী আমারে ভুলে নাই, ইন্তেকাল মোবারকের পরেও নবী আমারে ভুলে নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি হাঁকায়া যখন ঘোষণা দিলেন নবী রহমাতুল লিল আলামিন মরে গেছে, এই কথা যে বলবে আমি ওমর আমার তলোয়ার দিয়ে তার গর্দান নিয়ে নিব। এই কথা বলার আগে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে খেয়াল করলেন আমার নবীজির ঠোঁট মোবারক কেমন যেন নড়তেছে। তার মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করে দেখলেন, তিনি আর দেরি করেন নাই, নিজের কানটা নবীজির মুখ মোবারকের কাছে লাগায়া দিছেন। আবু বকর রাদিয়াল্লাহু ভাবছেন আমার নবী বুঝি এখনো কিছু বলবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন নবীজির প্রিয় সাহাবী হযরত আবু বকর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু আমার নবীজির মুখ মোবারকের কাছে কান নিয়ে যায়, আলী রাদিয়াল্লাহু কোনো কিছু বলেন নাই। আবু বকর রাদিয়াল্লাহু কানটা নিয়া একটা মুস্কি হাসি দিয়া কয়, আলী রে, আমার নবী জিন্দা। এ আলী, আমার নবী মরে নাই রে। আলী রাদিয়াল্লাহু কয়, আবু বকর ভাই তুমি কেমনে বুঝলা? আবু বকর রাদিয়াল্লাহু কয়, দেখো দেখো দেখো, নবীজির মুখ মোবারকের কাছে কানটা নিয়ে দেখো, আমার নবী এখনো উম্মতি উম্মতি বলতেছে। আলী রাদিয়াল্লাহু রে, আবু বকর রাদিয়াল্লাহু এই কথা বলতে দেরি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পাগলায় দৌড়ায় এসে গেছে। আবু বকর কি বললা, আরেকবার বলো কথা। আবু বকর আরেকবার কত, তোর দুইটা পায়ে ধরি রে ভাই, আরেকবার কো। আবু বকর রাদিয়াল্লাহু কয়, এই মাত্র নবীজির মুখ মুবারকের কাছে আমার কান লাগায়া শুনলাম, আমার নবী এখনো উম্মতি রব্বি হাবলি উম্মতি রব্বি সাল্লিম উম্মতি উম্মতি বলতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলী রে, আবু বকর কি কয়? আলী রাদিয়াল্লাহু কয়, আমি একটু কানটা লাগায়া দেখি। আলী রাদিয়াল্লাহু কান মুবারক নিলে একই কথা শুনলেন। ওমর রাদিয়াল্লাহু কয়, আলী, আলী রে, আমি ওমর কি নবীজির মুখ মুবারকের কাছে আমার কানটা একটু দিমুনি রে আলী। আলী রাদিয়াল্লাহু কয়, ওমর দাও। ওমর রাদিয়াল্লাহু নিজের কান আমার নূর নবী রহমাতুল লিল আলামিনের ঠোঁট মোবারকের কাছাকাছি নিলে শুনতেছেন একই কথা, রব্বি হাবলি উম্মতি রব্বি সাল্লিম উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। শোনার সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু একটা দৌড় দিয়া নবীজির হুজরা মোবারক থেকে বাইরে বের হইয়া তলোয়ারটা বের করে বলে দিছেন, ঘোষণা দিছেন, এই মদিনা মুনাওয়ারায় কেন, গোটা দুনিয়ায় আমি ওমর যতদিন বেঁচে আছি ততদিন পর্যন্ত যে বলবে আমার নবী মরে গেছে, আমি ওমর আমার এই তলোয়ার দিয়ে তার দেহ থেকে মাথা আলাদা করে দিব। আল্লাহু আকবার। আজকে যারা নবীর ইন্তেকাল মোবারককে কেন্দ্র করে মিথ্যা রচনা করে যাচ্ছে, নবীর ইন্তেকাল মোবারককে কেন্দ্র করে নবীর শানে আঘাত দিয়ে যাচ্ছে, ওই মানুষগুলোর জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো শাসক দরকার ছিল, ঠিক কিনা? তাইলে তাদের উচিত শিক্ষা দেওয়া যাইতো, উচিত শিক্ষা দেওয়া যাইতো। তবে মাস্তানি করবি কর, দুনিয়ায় মাস্তানি কইরা যা, নবীর ইজ্জতে আঘাত দিয়া যদি শান্তি পাও, মজা পাও, শান্তি কইরা যাও, অসুবিধা নাই। আরে চিরস্থায়ী শান্তির জায়গা তো দুনিয়া নয়, চিরস্থায়ী শান্তির জায়গার নাম হলো আখিরাত, জান্নাত। কথা বলেন ঠিক কিনা? ওই জায়গায় শান্তি পাইবানি, চিন্তা কইরা হিসাব মিলাইয়া যাইও। যদি হিসাব মিলাইয়া যাইতে না পারো রে, আমার নবী রহমাতুল লিল আলামিন বেঈমান, কাফের এবং মুনাফিকের মৃত্যুর জন্য ভয়ঙ্কর তথ্য আমার নবী দিয়া গেছেন। অতএব মউত থেকে তোমাদের জন্য কষ্ট আরম্ভ হবে, কবরের জিন্দেগি কষ্টের হবে, কষ্টের হবে, কষ্টের হবে। এমনকি আমার নূর নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, হাসরের ময়দানে এই মানুষগুলা মারাত্মক মুসিবতগ্রস্ত হবে। আল্লাহ কোরআনুল কারীমে সূরা ওয়াকিয়ার মধ্যে বলেন, আমি হাসরের ময়দানে এই ধরনের মানুষগুলাকে আরশ আজিমের বাম পাশে, কোন পাশে? আরশে আজিমের বাম পাশে জাহান্নামের সামনে আমি আল্লাহ এদেরকে সারিবদ্ধভাবে দাঁড় করাবো। নাউযুবিল্লাহ।
রব্বুল আলামিন বলেন, আরশে আজিমের বাম পাশে এদেরকে আমি সারিবদ্ধভাবে দাঁড় করাবো দলে দলে। দুইটা দল আল্লাহ বলছেন বানাবেন, একটা দল হবে কাফের আর একটা দল হবে মুনাফিক। কাফের তো মুসলমান না, মুনাফিক মুসলমান পরিচয় দেয়, আসলে কিন্তু মুসলমান। এরাই বলে নবীজি চল্লিশ বছরের আগে নাকি নবীকে নবী মানা যাবে না, চল্লিশ বছর বয়সের আগে নবী বলে নবী ছিল না। আরে বেয়াকলে কয় কি রে, ওরে বেয়াকলে কয় কি, কি তো কইলি? চল্লিশ বছর বয়সের আগে নবীজি বলে নবী আছিল, আর বেয়াকলে কয় কি রে?